বন্ধুরা, এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছি মানিকগঞ্জ থেকে। সাধারণত আমার এখানে নির্মাণ প্রকৃতি যা কল্পনার বাইরে। এই হচ্ছে আমাদের সকল শীতের সকালের প্রকৃতি। দর্শক মণ্ডলী, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি ঢাকার পার্শ্ববর্তী একটি মানিকগঞ্জ থেকে। বন্ধুরা, এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছি আমাদের মানিকগঞ্জের একটি রিমোট একটি গ্রাম থেকে। বিশেষ করে বলতে গেলে আজকে আমাদের যে শীতের সোনার প্রকৃতি রয়েছে সেটি উপস্থাপন করতেছি বন্ধুরা। তো সাথে থাকুন, উপভোগ করুন আজকের এই শীতের সকালের প্রকৃতি। বন্ধুরা, এই মুহূর্তে লাইভে রয়েছি আমরা শীতের এক প্রকৃতির রাজ্যে, এটা হচ্ছে মানিকগঞ্জ। সাধারণত আজকে যে আমাদের সোনালী শীতের সকাল রয়েছে সেটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। বন্ধুরা, এই দেখুন আজকের এই সকালের মুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যটি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটা গ্রামে, মানিকগঞ্জ। সাধারণত আছে ঢাকার যে গ্রামের নির্মাণ প্রকৃতি রয়েছে সেটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আসলে এটা হচ্ছে আমাদের মূলত মানিকগঞ্জ গ্রামের ঐতিহ্যবাহী একটি গ্রাম।
এখানে শীতটা সকালটা শুরু হয় প্রচণ্ড কর্মব্যস্ততার মাঝ দিয়ে, কারণ এখানে যে কৃষকগুলি রয়েছে তারা একটা হাড়হিম করা এখনো শীত, যা অনেকটা সংগ্রামী জীবনের মতো। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটি গ্রাম, সেটা হচ্ছে মানিকগঞ্জের উপর একটা জায়গা। বিশেষ করে বলতে গেলে এখানে শীতে যে নির্মল প্রকৃতিটি রয়েছে, যা অনেকটা ভয়ঙ্কর একটা প্রকৃতি। এটি সাধারণত আমাদের এই মানিকগঞ্জ গ্রামের শীতের সকালের প্রকৃতি। এখানে এখনো মনে হয় যে সবজি বা কৃষকরা যে এখানে সরিষা রোপণ করেছে, যে হলুদগুলো দেখতে পারতেছেন, এগুলি কিন্তু সরিষা। কৃষকরা এখানে কাটবে এখন সকালে, তারই প্রস্তুতি চলতেছে। একটু ওয়েট করে সব দেখতে পারবেন। বা সরিষা কীভাবে উৎপাদন হয় বা সরিষা কীভাবে রোপণ করে। এই শিল্পী সারা উঠছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি লাইভে যুক্ত রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটি গ্রাম মানিকগঞ্জে। সাধারণত সে শীতের সকালে যে সুন্দর প্রকৃতি রয়েছে সেটি উপস্থাপন করতেছি। এখন যে হলুদ অংশগুলো দেখতে পারতেছেন এগুলি কিন্তু সরিষা। সরিষা প্রায় মেচুর হয়ে গেছে, এখন কৃষকরা কাটবে, এরকম তারই প্রস্তুতি চলতেছে। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সবুজ, সেগুলো মূলা ক্ষেত। প্রায় কয়েক হাজার একর জায়গা জুড়ে রয়েছে বিস্তৃত আবাদি ও ফসলি জমি। এটি হচ্ছে আমাদের মানিকগঞ্জের শীতের সকালের প্রকৃতি। এখন কৃষকরা আসবে দলে দলে, এসে এই মাঠের ফসলের ধান কাটবে, তার এরকম প্রস্তুতি চলতেছে। যখন হলুদগুলি দেখতে পাচ্ছেন খয়েরি।
ওগুলো কিন্তু ভাই সরিষা ফুল। এখানে এই স্থানীয় কৃষকরা রোপণ করেছে এই মানিকগঞ্জে। এই সরিষাগুলো কাটবে বা এই খোসা থেকে সরিষা কীভাবে বের করবে, আপনারা সাথে থাকুন, সবই ধাপে ধাপে দেখতে পারবেন। এটা শুধু গ্রাম নয়, আমাদের এই মানিকগঞ্জের একদম সবুজের সমারোহ। সাধারণত ঢাকা শহর, ঢাকার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে যে যে সমস্ত সবজি বা ফসল আমরা রপ্তানি করে থাকি, তারই বেশিরভাগই আমাদের মানিকগঞ্জ থেকেই উৎপাদন হয়ে থাকে। হয় নাই?
হয়েছে, আইতাছি।
শুধু বন্ধুরা, এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটি গ্রাম মানিকগঞ্জ থেকে। সাধারণত এখানে শীতের যে নির্মম প্রকৃতি রয়েছে সেগুলি উপস্থাপন করব। সাধারণত এখানে যে হলুদ অংশগুলি দেখতে পারতেছেন, এগুলি কিন্তু সরিষা রোপণ করেছে। এই সকাল 8টা বাজতেই এই খোসা থেকে সরিষাগুলো এখন কৃষকরা বের করবে। সরিষা কীভাবে আপনার উৎপাদন হয় বা সংরক্ষণ করে সেগুলি দেখাবো আপনাদেরকে। শুধু দর্শক, এই মুহূর্তে আমি লাইভে যুক্ত রেখেছি ঢাকার পার্শ্ববর্তী একটা জায়গা মানিকগঞ্জ থেকে। ঢাকা থেকে সাধারণত 30 কিলোমিটার দূরত্বে অবস্থিত আমাদের মানিকগঞ্জ।
দেখবে সেদিন আমার কানের সাপ শরীর ভালো না, এরকম দিয়ে যাবে। তোর বিয়ের মতো হয়েছে। হ্যাঁ, খেতাম। দম তো দিতাছিস না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ঢাকার পার্শ্ববর্তী একটি গ্রাম, সাধারণত মানিকগঞ্জের। মানিকগঞ্জের যে নির্মম প্রকৃতি রয়েছে সেগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। শুধু তাই নয়, এখানে প্রায় কয়েক হাজার একর জায়গা জুড়ে রয়েছে বিস্তীর্ণ ফসল নিয়ে। বন্ধুরা, দেখতে থাকুন, উপভোগ করুন আজকের এই শীতের সকালের নির্মম প্রকৃতির। এই হচ্ছে আমাদের সকালের প্রকৃতির এক রাজ্যে। মাফলাটা খুঁজে পাইলাম না।
ক্যাপটে হয়েছে খাই।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটা গ্রাম, সাধারণত ঢাকা থেকে 30 থেকে 40 কিলোমিটার দূরত্বে অবস্থিত এরই একটি গ্রাম মানিকগঞ্জ। এখানে যে শীতের সকালে যে নির্মম প্রকৃতি রয়েছে সেগুলি আপনাদের সামনে।
ইস।